আপনি কি আপনার বাবার রেখে যাওয়া জমি নিজের নামে করতে চান? আর শুনেছেন যে বন্টননামা লাগবে, নইলে নামজারি করতে পারবেন না। তবে আপনার জন্য রয়েছে সুখবর। ভূমি মন্ত্রণালয়ের নতুন নির্দেশনায় এখন উত্তরাধিকারী সূত্রে প্রাপ্ত জমি নামজারি করতে এখন আর বন্টননামা লাগবে না। আসসালামু আলাইকুম, ল অফ বিডিতে আপনাদেরকে স্বাগত। আজকে আমরা উত্তরাধিকারী সূত্রে যেই নতুন যে পরিপত্রটি জারি হয়েছে সেই বিষয় নিয়ে আলোকপাত করব। তার আগে একটি রিকোয়েস্ট করব যে যারা যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমাদের সাথেই থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন, আমাদের সাথে রয়েছেন, প্রত্যেককে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে মূল যে বিষয় রয়েছে সেই বিষয়ে ফিরে যাই। আমরা আজকে বিস্তারিত জানব উত্তরাধিকারী সূত্রে প্রাপ্ত জমি নামজারি করতে আর বন্টননামা লাগবে না কিভাবে আবেদন করতে হবে তা উদাহরণের মাধ্যমে বিষয়টি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো আশা করি ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন। উত্তরাধিকারী সূত্রে প্রাপ্ত জমি বা স্থাবর সম্পত্তি নামজারি করার ক্ষেত্রে বন্টন দলিলের প্রয়োজন হবে না। সম্প্রতি ভূমি মন্ত্রণালয় থেকে একটি পরিপত্র জারি হয়। এতে বলা হয়েছে যে ওয়ারিশ সূত্রে অর্জিত জমির মালিকদের নামজারি দুইভাবেই হতে পারে। প্রথমটা হচ্ছে যে কোনো মৃত ব্যক্তি যদি সকল ওয়ারিশের নাম একটি খতিয়ানে অন্তর্ভুক্ত করার জন্য ওয়ারিশগণ যৌথভাবে নামজারির আবেদন করতে পারে এবং যৌথভাবে নামজারি জমা ভাগ ব্যতীত করার ক্ষেত্রে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভার মেয়র এবং সিটি কর্পোরেশনের ওয়ার্ড কমিশনারের কাছ থেকে তাদেরকে ওয়ারিশ সনদ সংগ্রহ করে আবেদনের সঙ্গে দাখিল করতে। এই ধরনের আবেদনের প্রাপ্তির পর সহকারী কমিশনার নামজারির মামলা দায়ের করে খতিয়ানের মৃত ব্যক্তির মোট যে জমির পরিমাণ রয়েছে তার মধ্যে প্রত্যেক ওয়ারিশের প্রাপ্য যে হিস্য রয়েছে তা উল্লেখ করে নামজারি খতিয়ান করে দিবেন। এক্ষেত্রে বন্টননামা দলিলের প্রয়োজন হবে না। পরিপত্রে আরো বলা হয়, যদি মানে দ্বিতীয় যে পদ্ধতিটা রয়েছে সেটা বলা হচ্ছে যে ওয়ারিশগণ যদি জমা ভাগের মাধ্যমে পৃথক পৃথকভাবে খতিয়ান করে আলাদা আলাদাভাবে জমি উন্নয়ন কর দিতে উন্নয়ন কর দিতে চান, তাহলে ওয়ারিশগণ প্রাপ্যতা অনুযায়ী কে কোন দাগে বা একটি দাগে কোন অংশ জমি ভোগ করতে চান সকল ওয়ারিশ মিলে তা নির্ধারণ করে একটি আপোষ বন্টননামা দলিল সম্পাদন করে তা রেজিস্ট্রেশন করতে হবে। এভাবে বন্টননামা দলিল ব্যবহার করে ওয়ারিশগণ পৃথক পৃথকভাবেও নামজারি আবেদন করতে পারবে এবং প্রত্যেক ওয়ারিশের নামে পৃথক পৃথক নামজারি খতিয়ান করা, যৌথভাবে নামজারি বা বন্টননামা দিয়ে পৃথক নামজারি করতে বলা হয়েছে। শুধু দর্শক, এতক্ষণ তো আমরা পরিপত্রে যে দুইটি ভাবে নামজারির কথা উল্লেখ করা হয়েছে সেটা আমরা একটু সুন্দর করে উদাহরণের মাধ্যমে বিষয়টা বুঝি। ধরেন একজন ব্যক্তির নাম হাজী কাদের মোল্লা, তার ওয়ারিশ দুই সন্তান, দুই ছেলে এক মেয়ে। তো দুই ছেলের নাম হচ্ছে রাশেদ এবং জামিল, আর মেয়ের নাম হচ্ছে রুবিনা। হাজী কাদের মোল্লা ছিলেন একজন জমির মালিক। তিনি মারা যাওয়ার পর তার রেখে গিয়েছিলেন পনেরো কাঠা জমি। ওয়ারিশ সূত্রে তার তিন সন্তান রাশেদ, জামিল, রুবিনার মাঝে এই সম্পত্তিটি তার তিনি রেখে যান। তো আমরা পরিপত্র অনুযায়ী প্রথম যে পদ্ধতিটি রয়েছে সেই পদ্ধতিটিতে যদি ব্যবহার করা হয় তাহলে সেক্ষেত্রে যৌথভাবে নামজারি বন্টন ছাড়া তিন ভাই বোন সিদ্ধান্ত নিল তারা একসঙ্গে আবেদন করবে, জমি ভাগ না করে একটি খতিয়ান সবার নামে থাকবে। তারা ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানের কাছে একটি ওয়ারিশ সনদ গ্রহণ করলো। তারপর তার বাবা যে মৃত্যুবরণ করেছে হাজী কাদের মোল্লা, তার একটা মৃত্যু সনদপত্র নিল, ওয়ারিশ সনদ নিল এবং পুরনো দলিল দিয়ে যৌথ নামজারির আবেদন করলেন। সহকারী কমিশনার ওয়ারিশদের প্রাপ্য অংশ অনুযায়ী রাশেদ এই ক্ষেত্রে ছয় কাঠা, জামিল ছয় কাঠা এবং রুবিনা তিন কাঠা এই হিসাবে লিখে একই খতিয়ানে তিনজনের নাম এক্ষেত্রে অন্তর্ভুক্ত করে দিলেন। এখানে বন্টন নামা লাগেনি, খরচ কম এবং সময়ও কম লেগেছে। বন্টননামা দলিল ব্যতীত শুধু ওয়ারিশ সনদ মূলে খতিয়ানে মৃত ব্যক্তির মোট জমির বিপরীতে প্রত্যেক ওয়ারিশ প্রাপ্য হিস্য উল্লেখপূর্বক সকল ওয়ারিশের নাম যৌথ খতিয়ান করা এক্ষেত্রে আইন সিদ্ধ। এখন জমা ভাগের মাধ্যমে প্রত্যেকে ওয়ারিশ নাম যদি পৃথক পৃথক খতিয়ান করার ক্ষেত্রে রাষ্ট্রীয় অধিগ্রহণ প্রজাস্বত্ব আইন উনিশশো পঞ্চাশ এর একশো তেতাল্লিশের খ উপধারা অনুযায়ী অবশ্যই বন্টন দলিলের ভিত্তিতে এক্ষেত্রে নাম জারি করতে হবে। এখন আমরা দ্বিতীয় পরিপত্রটি একটু দেখি। পৃথকভাবে নামজারি বন্টন সহ কয়েক বছর পর রুবিনা সিদ্ধান্ত নিল যে তিনি তার অংশটা বিক্রয় করতে চান, কিন্তু যেহেতু জমি ভাগ হয়নি তাই তিনি একা সেটি বিক্রয় করতে পারছেন না। তিন ভাই বোন আবার বসলেন, আপোষ বন্টননামা তৈরি করলেন। তাতে লিখলেন রুবিনা পাবেন উত্তর পাশে তিন কাঠা জমি, জামিল পাবে পূর্ব পাশে ছয় কাঠা জমি এবং রাশেদ পাবে পশ্চিম পাশের ছয় কাঠা জমি। তারা এই বন্টননামা রেজিস্ট্রেশন অফিসে রেজিস্টার করলেন। তারপর সবাই নিজ নিজ অংশ অনুযায়ী পৃথকভাবে নামজারির আবেদন করলেন। এবার সহকারী কমিশনার ভূমি তিনি আলাদা খতিয়ান করে দিলেন। একজনের নামে এক একটি খতিয়ান, তারা নিজ নিজ নামে ভূমি উন্নয়ন কর দিচ্ছেন। শুধু দর্শক শ্রোতা, আমরা আলোচনার মাধ্যমে একটি জিনিস স্পষ্ট করলাম, সেটা হচ্ছে যে ওয়ারিশ সূত্রে যেই আমরা সম্পত্তি পাবো সেটা যৌথ উদ্যোগে আমরা বন্টননামা ছাড়াই নামজারি করতে পারবো। আর যদি পৃথক পৃথকভাবে নামজারি করতে হয় সেক্ষেত্রে কিন্তু বন্টননামা লাগবে। এই বন্টননামার ক্ষেত্রে দুটি পদ্ধতি এক্ষেত্রে ব্যবহার করা যাবে। মানে পূর্বের মতো যে বন্টননামা ছাড়া কোনোভাবেই নামজারি করা যাবে না, সেটি আর এখন আর হচ্ছে না। পরিপত্রে আরেকটা বিষয় খুব স্পষ্ট করে বলেছে যে সম্প্রতি লক্ষ্য করা যাচ্ছে যে উত্তরাধিকারী সূত্রে প্রাপ্ত জমি বা স্থাবর সম্পত্তি ওয়ারিশ যে সনদ মূলে যে উত্তরাধিকারীগণ যৌথভাবে নামজারি বা রেকর্ড সংশোধনের আবেদন করলে অনেক ক্ষেত্রে সেটা নামঞ্জুর করা হচ্ছে, যা যথার্থ নয়। এর ফলে নাগরিকগণ হয়রানির শিকার হচ্ছে। এই জন্যই এই ধরনের পরিপত্র জারি করা হয়েছে। তো সুধী দর্শক শ্রোতা, আমরা আমাদের আলোচনা আজ এই পর্যন্তই শেষ করব। আপনাদের যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।